খেয়াল করলেন একজন মহিলা, পর্দানশীন মহিলা, এদিক সেদিক এভাবে এভাবে তাকাচ্ছেন। রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি খেয়াল করলেন, কিরে, মহিলাটা এদিক সেদিক কি দেখতেছে? মতলব তো অন্যরকম দেখা যাচ্ছে। দেখে মহিলাটা একটা জঙ্গলের ভিতরে, আমি নবী তোমার উপরে এত খুশি হয়েছি, আমি খুশি হওয়া মানে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আমার আল্লাহ, ও রবি বিন সুলাইমান, তোমার উপর এমন খুশি হয়েছে, তোমাকে যে আরাফাতের ময়দানের মধ্যে দেখেছে, তোমাকে যে কোথায় দেখেছে, মিনা মুজদালিফায় দেখেছে, শয়তানকে পাথর মারতে দেখেছে, তোমাকে ওই সাফা মারওয়ায় সাই করতে দেখেছে, সবগুলো সত্য। এটার রহস্য কি জানো? আল্লাহ রাব্বুল ইজ্জত তোমার নামে তোমার মতো করে একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, এটা যেন তোমার হজ পালন করে। ওই ইরাকের জমিনে রবি ইবনে সুলাইমান নামে একজন ব্যক্তি ছিল, অনেক সম্পদওয়ালা। এই ব্যক্তিটা এক সময় হজের মধ্যে যাচ্ছে। হজের মধ্যে যাওয়ার সময় ওদের একটা বড় কাফেলা ছিল। কাফেলা করে রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি কাফেলা করে একসঙ্গে যাচ্ছেন কোথায়? হজ করার জন্য। যাইতে যাইতে এরা যখন কুফার জমিনে গেল, তৎকালীন কুফার জমিনের যেই বাজার ছিল, এটা প্রসিদ্ধ বাজার ছিল। এরা বাজারের পাশে তাবু খুঁটি মারলো, তাবু টাঙ্গালো, তাবু গাড়লো। কিসের জন্য? তারা বলছে, আমরা যখন হজে যাচ্ছি ওখানে অনেক জিনিসপত্র লাগবে, যেগুলো আমরা যতটুকু পেরেছি ঘরের মধ্য থেকে নিয়েছি, আর কিছু যা লাগবে আমরা কুফারে বড় বাজার থেকে কিনে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তাবু গাড়লেন। এমন সময়ের মধ্যে সবাই রওনা দিচ্ছেন বাজারের দিকে। ওই রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনি 600 দিরহাম নিয়েছেন রূপার, রূপার তৎকালীন 600 দিরহাম নিয়েছেন হজে খরচ করার জন্য, হজের জন্য। আর কিছু বাহিরে খুচরা নিয়েছেন, কিন্তু একটা থলির মধ্যে উনি 600 দিরহাম নিয়েছেন। সুবহানাল্লাহ। বাজারের মধ্যে ঢুকার আগে সবাই চলে যাচ্ছে, উনি সবার পেছনে হঠাৎ করে খেয়াল করলেন একজন মহিলা, পর্দানশীন মহিলা, এদিক সেদিক এভাবে এভাবে তাকাচ্ছেন। রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি খেয়াল করলেন, কিরে, মহিলাটা এদিক সেদিক কি দেখতেছে? মতলব তো অন্যরকম দেখা যাচ্ছে। দেখে মহিলাটা একটা জঙ্গলের ভিতরে, জঙ্গল বলতে ওই রকম গহীন জঙ্গল নয়, কোনো মতে জঙ্গল, কোনো মতে কয়েকটা গাছ আছে, গহীন জঙ্গলের মুখ ধরতে পারেন। ওই জায়গার মধ্যে গিয়ে ওই মহিলাটা একটা মরা গাধা, একটা মরা খচ্চর, ওই গাধা থেকে কিছু গুস্ত কাটতেছেন, ছুরি নিয়ে কাটতেছেন। আর রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনিও পেছনে পেছনে গিয়ে দেখতেছেন মহিলাটা একটা গাধা থেকে গুস্ত কাটতেছেন, মরা গাধা, তাও মরা গাধা। রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, কিরে, মহিলাকে দেখতে মুসলমানের মতো লাগছে, যেহেতু গায়ের মধ্যে পর্দা আছে, বোরকা আছে, আবার সে আবার মরা গাধার গুস্ত কাটতেছে, মনে হয় মজুসি। মজুসিরা তো কি খায়? মরা গরুর গুস্ত খায়, মরা গাধার গুস্ত খায়। আচরণে বোঝা যায়, উনি আচরণে মনে হচ্ছে উনি মাজুসি, কিন্তু পোশাক আশাক দেখা যাচ্ছে ভদ্র মহিলা, মুসলমান মহিলা। এই মহিলাটা গুস্তগুলো নেওয়ার পরে কি করে, আমাকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ উনি চিন্তা করতেছেন, পাশে বড় বাজার, এখান থেকে গুস্ত কেটে নাকি আবার পাশে বিক্রি করে দেয়। বর্তমানে অনেক মরা গোস্ত, মরা মুরগি হোটেলের মধ্যে, এমনকি কুকুরের গুস্ত পর্যন্ত খাওয়াই দিচ্ছে। আছে না, আছে না? রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, ওই মহিলাটা কি করছে, কি করছে, আমাকে দেখতে হবে, গুস্তগুলো কোথায় নিয়ে যায়, গুস্তগুলো কোথায় নিয়ে যায়। উনি পেছনে পেছনে, মহিলাটা গুস্ত প্রায় 2 কেজি মতো, 2 কেজি 3 কেজি এরকম হবে, মরা গাধা থেকে গুস্ত কেটে উনি থলের ভিতরে নিয়ে ডানে বামে তাকিয়ে কেউ দেখছে কিনা, আবার আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছেন। রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনিও পেছনে পেছনে যাচ্ছেন, ব্যাপার কি, আমাকে খুঁজতে হবে। দেখে মহিলাটা একটা জীর্ণ শীর্ণ একটা পুরানা বাড়ির ভিতরে গিয়ে বাড়ির দরজায় টুকা মারলেন। টুকা দেওয়ার পরে ওখান থেকে চারটা মেয়ে বের হইল। মেয়েদেরকে বলতেছেন, মেয়েদের কাপড় চোপড়ও এত সুবিধার নয়। ওই মহিলাটা বলতেছেন মেয়েদেরকে, ও মা, ও আমার মেয়েরা, শুনো, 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 গোস্তগুলি নাও, এগুলি রান্না করো, রান্না করে খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করো।
এগুলি কে দেখতেছেন? রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন। উনি সঙ্গে সঙ্গে ডাক দিলেন, "ও মহিলা, আপনাকে দেখতে মুসলমানের মতো লাগে, কিন্তু আপনি যে এই মরা গাধা থেকে গুস্ত কেটে এনেছেন, আমি পেছনে, আমি আপনার আড়ালে ছিলাম, আমি সব দেখেছি। আপনি মরা গাধার গুস্ত কেন খাচ্ছেন? আপনি মরা গাধার গুস্ত কেন খাচ্ছেন? আপনাকে তো দেখতে মুসলমানের মতো লাগছে, বাড়িঘর তো মুসলমানের বাড়ির মতো লাগছে, আপনি মাজুসির মতো মরা গাধার গুস্ত খাচ্ছেন কেন? আমাকে একটু বলুন। মহিলাটা সঙ্গে সঙ্গে কেঁদে দিলেন, কেঁদে বলেন, "ও পথিক, শুনো শুনো, তুমি যে আমার পেছনে পেছনে আমারে তুমি অনুসরণ করছো, আমি মরা গাধার গুস্ত কেন ঘরের মধ্যে নিয়ে আসলাম জানো? তুমি যে আমাকে বলছো আমি মাজুসি নাকি মুসলমান, আমি শুধু মুসলমান নয়, আমি হলাম আওলাদে রাসূল। তাহলে আপনি মরা গাধার গুস্ত কেন কেটে এনেছেন, কেন খাচ্ছেন?" মহিলাটা কেঁদে কেঁদে বলে, "শোনো শোনো, আমার স্বামী 3 বছর আগে মারা যায়। আমার স্বামী আমাদেরকে আয় রোজগার করে খাওয়াইতো। তার চারটা মেয়ে আছে, এই মেয়েগুলোকে দেখাশোনা করত, উনি আমাদের জীবিকা নির্বাহ করত। কিন্তু হঠাৎ করে 3 বছর আগে আমার স্বামী হঠাৎ করে মারা যায়। মারা যাওয়ার পরে আজ 3টা বছর হয়ে গেছে, তার জমানো যা ছিল, ঘরের কোনায় আনায় যা ছিল, এইগুলো বিক্রি করে, এইগুলো কোনো মতে খরচা করে, তার জমানো যা ছিল তা আমরা এতদিন এই মেয়েদেরকে নিয়ে আমি খাওয়াইছি, এই মেয়েদেরকে পড়াইছি। কিন্তু ও পথিক, শুনো শুনো, জানি না তোমার কি নাম। রবিয়া বিন সুলাইমান বলে, আমার নাম হলো রবিয়া বিন সুলাইমান। ও রবিয়া বিন সুলাইমান, শুনো শুনো, আজ একদিন নয়, দুই দিন নয়, 3 দিন আমার মেয়েগুলো না খেয়ে আছে। এখন তো কারো কাছে সদকা খাইতে পারবো না, কারণ আমরা আওলাদে রসুল, আমরা ফিতরা জাকাত খাইতে পারবো না, আমরা আওলাদে রসুল। সেই জন্য আমার মেয়েদেরকে মুখে খানা তুলে দেওয়ার মতো অভিভাবক আমি ছাড়া তো আর কেউ নাই। এখন আমি কি করলাম? সেই জন্য মরা গাধার গুস্ত কেটে এনে আমার মেয়েদেরকে খাওয়াচ্ছি, কারণ এখন আমাদের ওই মরা গাধার গুস্ত খাওয়া এটা আমাদের জন্য মুবাহ হয়ে গেছে, যার জন্য আমি মেয়েদেরকে মরা গরুর, মরা গাধার গোস্ত খাওয়াচ্ছি। রবিয়া বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ছিলেন আশেকে রাসূল। উনি মহিলাটার কথা শুনছেন আর চোখ দিয়ে টপ টপ করে অঝোরে নয়নের পানি ঝরাচ্ছেন। শেষ পর্যন্ত ডাক দিলেন, মা, আপনি ওই গোস্তগুলি ফেলে দেন, একটু অপেক্ষা করুন, আমি একটু বাজার থেকে আসি। জোরে বলি সুবহানাল্লাহ। রবিয়া বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে যে খরচার জন্য যে অতিরিক্ত 600 দিরহাম ছাড়া যে অতিরিক্ত যেই সম্পদ নিয়েছিল, যেই দিরহাম নিয়েছিল, এইগুলো নিয়ে বাজারের মধ্যে গিয়ে অনেকগুলো বাজার কিনেছেন। ওই মেয়ে চারটার জন্য প্রায় ওদের জন্য কাপড় ক্রয় করেছেন, ওই মহিলার জন্য কাপড় ক্রয় করেছেন। করার পরে সবগুলো নিজের কাঁধে করে নিলেন। তিনি কিন্তু একজন বড় ব্যবসায়ী ছিলেন, বড় পয়সাওয়ালা ছিলেন, কিন্তু কোনো অহংকার তার মাঝে ছিল না। আওলাদে রসুলের গোলামি করার জন্য উনি কি করলেন? সমস্ত বাজারগুলো উনার কাঁধের মধ্যে নেওয়ার পরে হেঁটে হেঁটে আওলাদে রসুলের ঘরের মধ্যে আসলেন। আসার পরে বলেন, মা, এখানে আমি গোস্ত কিনেছি, কয়েক মাসের বাজার করে দিয়েছি, এগুলো আপনারা আমার থেকে গ্রহণ করুন, আমি আপনাদেরকে আমার খুশি হয়ে দিলাম। আমার ওই বোনদের জন্য আমি কাপড় এনেছি, এগুলো আপনি সাদরে গ্রহণ করুন। এবং এখানে 600 দিরহাম আছে এই থলির ভিতরে, এই 600 দিরহাম আপনার কাছে রাখুন। এই বলে 600 দিরহাম ওই আওলাদে রসুল ওই মহিলার হাতে উনি তুলে দিলেন। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এখানে যে বড় মেয়েটা ছিল, এই মেয়েটা আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, ও আল্লাহ, তোমার এই বান্দা আমাদেরকে যে ইহসান করেছেন, আমাদের প্রতি যে দয়া দেখিয়েছেন, এটার বদলায় তুমি আল্লাহ ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও। দ্বিতীয় মেয়ে দোয়া করলেন, ও আল্লাহ, এই মানুষটা আমাদেরকে যা কিছু দিয়েছেন, ওগো আল্লাহ, ওই ব্যক্তি জীবনে যা গুনাহ করেছেন, গুনাহগুলিকে তুমি ক্ষমা করে এটার বদলায় আরো ডাবল সওয়াব তুমি তার আমলনামায় লিপিবদ্ধ করে দাও। তৃতীয় মেয়েটা দোয়া করলেন, আল্লাহ, ও আল্লাহ, এই ব্যক্তিটা আমাদের হৃদয়টা খুশি করেছেন, আমাদের প্রতি এহসান করেছেন, ওগো আল্লাহ, এই মানুষটা হায়াত তুমি আরো দীর্ঘ করে দাও। শেষ মেয়েটা ওই 4 নম্বরে, ওই মেয়েটা দোয়া করলেন, আল্লাহ, এই মানুষটা আমাদের উপরে এহসান করেছেন, ওগো আল্লাহ, এই মানুষটাকে তুমি আমার নানা জান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দান করে দাও। মহিলাটা আল্লাহর দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, যেই মানুষটা আমার মুখের মধ্যে হাসি ফুটালেন, আমার মেয়েদের মুখের মধ্যে হাসি ফুটালেন, আওলাদে রসুলের চেহারার মধ্যে হাসি ফুটালেন, ও আল্লাহ, এটার জাযা, এটার বদলা, এটার জাযা আল্লাহ তুমি এই দুনিয়ার মধ্যে তারে অতি তাড়াতাড়ি দান করো। আল্লাহ, তুমি দেরি কইরো না, অতি তাড়াতাড়ি এটার জাযা দান করো, এটার পুরস্কার দান করো, এটার নিয়ামত, এটার বরকত, এটার ফজিলত তুমি অতি তাড়াতাড়ি দান করো। এরা দোয়া করলেন। ওই রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি যখন ফিরে গেলেন তাদের থেকে বিদায় নিয়ে, দেখেন কুফার জমিনে যারা সাথী ছিল, যারা একসাথে কাফেলা ছিল, তারা তাম্বু তুলে এরা চলে গেছে। আর রবি বিন সুলাইমান ঘরের দিকেও যায় নাই। ঘরের দিকে গেলে বাড়ির কুফার জমিন থেকে যেমন চট্টগ্রাম ঢাকা যে এরকম দূরত্ব, এইরকম দূরত্ব। এখন যদি কেউ যদি ঢাকা থেকে হজ না করে এখানে চলে আসে, বিভিন্ন জনে বিভিন্ন প্রশ্ন করবে। সেই জন্য হযরতে রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনি কুফার জমিনে বাজারের আশেপাশে রয়ে গেলেন। রয়ে যাওয়ার পরে ওই হজ শেষ হয়ে গেছে। হজ শেষ হওয়ার পরে মদিনাতুল মনোয়ারা জিয়ারতের পরে আবার প্রায় এক মাস পরে সবাই হাজিরা যখন হজ করে নিজের দেশের দিকে আসতেছেন, কুফার জমিন দিয়ে আসতে হবে, ওই বাজার দিয়ে আসতে হবে। সবাই হাজিদেরকে সম্বর্ধনা দিচ্ছেন, সম্বর্ধনা দিচ্ছেন। রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনিও আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ির কাছাকাছি গিয়েছেন, কিন্তু এলাকার আঙ্গিনায় ঢুকে নাই উনি, কারণ এলাকার আঙ্গিনায় এদের সাথে ঢুকতে হবে। সেই জন্য রবি বিন সুলাইমান এদেরকে সম্বর্ধনা দিচ্ছেন। আর রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহিকে দেখে ওনার সাথীরা যারা একসাথে ছিল, তারা বলছেন, "ও রবি বিন সুলাইমান, তুমি তো আমাদের সাথে এটা কেমন আচরণ করলা? একসাথে মিনার মধ্যে ছিলাম, একসাথে মুজদালিফার মধ্যে ছিলাম, একসাথে আরফাতের ময়দানের মধ্যে ছিলাম, একসাথে সাফা মারওয়া সাই করেছি, একসাথে হজরে আসওয়াদ চুমু দিয়েছি, একসাথে তাওয়াফ করেছি, একসাথে থেকেছিলাম, কিন্তু তুমি নবীর জিয়ারত করার সময় একসাথে মদিনাতুল মনোয়ারায় এসেছি, সব ঠিক, কিন্তু মদিনাতুল মনোয়ারা থেকে যেই দিন আমরা ইরাকের জমিনের দিকে আসব, কুফার দিকে আসব, আমরা সবাই রওনা হয়ে গেলাম, কিন্তু তোমাকে পাচ্ছি না। এখন তুমি আমাদের আগে আগে এখানে এসে দাঁড়িয়ে রয়েছো, এই রকম কেন করলা? ওদের কথা শুনে রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন। কি বলো, কি বলো, কি বলো? আমাকে কোথায় দেখেছো? কেন মশকরা করতেছো আমাদের সাথে? আমাদের সাথে তুমি মজা করতেছো? আরফাতের ময়দানের মধ্যে একসাথে ছিলাম। একজনে বলছেন, মিনা মুজদালিফার মধ্যে একসাথে ছিলাম। একজনে বলছে, তোমাকে আমি সাফা মারওয়ায় একসাথে আমরা দৌড়েছি, একসাথে আমরা সাই করেছি। আমাদের আগে আগে কেন চলে আসলা? মদিনাতুল মনোয়ারা থেকে কেন তুমি কাফেলা ভেঙে ফেললা? একজন এসে বলে, রবি বিন সুলাইমান, নাও তোমার গাট্টিটা নাও। এটা কিসের গাট্টি? কিসের গাট্টি মনে নাই? বাবে জিবরিল দিয়ে আমার নবীর রওজা মোবারক জিয়ারত করার পরে তুমি আবার ওদিকে ঢুকছো, ঢুকে বাবে জিবরিল দিয়ে বের হওয়ার সময় তোমার এই থলেটা আমার হাতে দিয়েছিলে, কারণ এখানে খুব ঠেলাঠেলি ছিল, খুব জ্যাম ছিল, যার কারণে তোমার থলেটা আমার হাতের মধ্যে দিয়েছিলে। নাও, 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 তোমার আমানত তোমার কাছে রাখো। এটা নিলেন, নেওয়ার পরে চিন্তায় পড়ে গেলেন, বাড়ির মধ্যে গেলেন, বাড়িতে যাওয়ার পরে উনি চিন্তায় পড়ে গেলেন, এরা বলছে কি, আমি তো হজের মধ্যে যাই নাই, আমি জানি, আমার আল্লাহ জানে, কিন্তু তারা বলছে আমি নাকি হজ করেছি, আমি নাকি মিনা মুজদালিফায় একসাথে ছিলাম, শয়তানকে পাথর মারার সময় একসাথে মেরেছি, আমি নাকি আরফাতের ময়দান একসাথে ছিলাম। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের মধ্যে একসাথে ছিলাম। এগুলো কি বলছে, কি বলছে, আমার তো বুঝে আসে না, আমার তো মাথায় আসে না। একে অন্তরের মধ্যে কি জ্বলছে, কি টেনশন, এটা আমি ছাড়া, আল্লাহ ছাড়া কাউকে বুঝাতে পারবো না। উনি টেনশন করতে করতে এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন। ঘুম যাইতে দেরি, স্বপ্ন ঘুমের মধ্যে চোখ লাগতে দেরি, স্বপ্নের মধ্যে আমার দয়াল নবী আসতে দেরি নাই।
ও রবি বিন সুলাইমান, টেনশন করতেছ? আরাফাতের ময়দানে, মিনা মুজদালিফায়, আরাফাতের ময়দানে, মিনা মুজদালিফায় তোমাকে দেখেছে বলেছে, সাফা মারওয়ায় তুমি সাই করেছো, এটা করেছে বলেছে, দেখেছে বলেছে, তোমাকে আমি নবীর রওজায় জিয়ারত করতে দেখেছে। আবার বাবে জিব্রাইলের মুখে তোমার যে গাট্টি ছিল, তোমার যে কাপড়ের থলি ছিল, এটা তোমাকে দিয়েছে, তুমি তাকে বুঝিয়ে দিয়েছো, আবার সে তাকে বুঝিয়ে দিয়েছে, কিন্তু তুমি এটার সমীকরণ মিলাতে পারছো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি আমি হজ করতে যাই নাই। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও রবি বিন সুলাইমান, তুমি সমীকরণ খুঁজে পাচ্ছ না, রহস্য খুঁজে পাচ্ছ না। ও রবি বিন সুলাইমান, তুমি যাও নাই ঠিক, তুমি যে আমার আওলাদদেরকে কি দিয়েছো, তোমার হজের সমস্ত খরচ দিয়ে দিয়েছো, এটা আমি নবী ওই মদিনাতুল মনোয়ারা থেকে দেখেছিলাম। আমি নবী তোমার উপরে এত খুশি হয়েছি, আমি খুশি হওয়া মানে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আমার আল্লাহ, ও রবি বিন সুলাইমান, তোমার উপর এমন খুশি হয়েছে, তোমাকে যে আরাফাতের ময়দানের মধ্যে দেখেছে, তোমাকে যে কোথায় দেখেছে, মিনা মুজদালিফায় দেখেছে, শয়তানকে পাথর মারতে দেখেছে, তোমাকে ওই সাফা মারওয়ায় সাই করতে দেখেছে, সবগুলো সত্য। এটার রহস্য কি জানো? আল্লাহ রাব্বুল ইজ্জত তোমার নামে তোমার মতো করে একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, এটা যেন তোমার হজ পালন করে। ওই ফেরেশতা শুধু হজ করে শেষ নয়, সে আমি নবীর রওজায় গিয়ে জিয়ারত করেছে। শুধু তাই নয়, ও রবিয়া বিন সুলাইমান, শোনো, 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 অতটুকুর মধ্যে শেষ নয়, কিয়ামত পর্যন্ত যতবার হজ হবে, যত হাজারবার হজ হবে, ওই ফেরেশতা আল্লাহ প্রত্যেক বছর তোমার হজ করাইবে। ওই ফেরেশতা দিয়া আল্লাহ রব্বুল ইজ্জত তোমার নামে প্রত্যেক বছর তোমার শেকেলে, তোমার সুরতে, তোমার নামে রবিয়া বিন সুলাইমান নামে প্রত্যেক বছর কিয়ামত পর্যন্ত হজ করতে থাকবে। ও রবিয়া, আমার আওলাদ তোমার উপরে খুশি হয়ে যা দোয়া করেছে, আল্লাহ এই দোয়া বরাবর কবুল করেছেন। শুধু তাই নয়, রবিয়া রে, শোনো, শোনো, তুমি আমার আওলাদকে 600 রূপার দেরহাম দিয়েছিলে, নাও, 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 এখানে তোমার 600 দিরহাম আছে, কিন্তু তুমি দিয়েছিলে রূপার দিরহাম, আর আমি নবী তোমারে দিচ্ছি স্বর্ণের দিরহাম। আওলাদে রাসূলকে মোহাব্বত করলে আল্লাহ রব্বুল ইজ্জত এভাবে আপনাকে আমাকে কবুল করবেন। আওলাদে রসুলের ব্যাপারে খুব সতর্ক।